মনের হরিষে রে, মনের হরিষে।
আজি
হিয়ার মাঝে জাগে রে, হিয়ার মাঝে জাগে সোনার হিয়ার মাঝে জাগে রে, হিয়ার মাঝে জাগে, আরে
সোনার বরণ গুণার হিয়ার মাঝে জাগে রে, হিয়ার মাঝে জাগে।
হিয়ার মাঝে জাগে রে, হিয়ার মাঝে জাগে।
আজ বাসুদেব ঘোষে কহে, হরি বল, মনের হরিষে, মনের হরিষে।
আরে বাসুদেব ঘোষে কহে,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
মনের হরিষে রে, মনের হরিষে।
আজ সোনার বরণের রূপ খানি হিয়ার মাঝে জাগে গো, হিয়ার মাঝে জাগে।
আমার হিয়ার মাঝে জাগে গো, হিয়ার মাঝে জাগে, হিয়ার মাঝে জাগে গো, হিয়ার মাঝে জাগে।
বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, সোনার বরণ গোর আমার হিয়ার মাঝে জাগে।
হিয়ার
নিতাই গৌর হরি বল।
হিয়ার মাঝে জাগে।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো অনন্ত কোটি বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণব দেব বৈষ্ণব দেব নমো নমঃ।
গৌর হরি বল। বাবা, এতক্ষণ আমরা নবদ্বীপের মাঝে নবদ্বীপ লীলা আস্বাদন করলাম। এই নবদ্বীপ লীলার নবদ্বীপের মাঝে গৌর এবং নিতাইকে আমাদের কিন্তু স্মরণ করতেই হবে বাবা। তাই একবার গৌরের আর নিতাইয়ের জয়ধ্বনি হয়ে যাক। প্রেম সে বলো গৌরাঙ্গ মহাপ্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, ভক্তমণ্ডলী কি, এই কমিটি বৃন্দ কি, উপস্থিত।
সাধু গুরু বৈষ্ণব কি? যারা আজকে উপবাস রেখেছেন তাদের কি? যারা রাখেননি তাদের কি? সকলেরই জয় বাবা।
এ দিদি, দুইজন তো এড়াই গেলেন, দুইজন এড়াই গেলেন। যারা এসে চলে গেছিল তাদের জয় দিতে হবে না? কালকে শুনলে তো মন খারাপ করবি।
দেন।
যারা চলে গেছে তারা কি? যারা আছে তারা কি? ওদিকের এখনো খবর কি?
তাদেরও জয় বাবা, সকলেরই জয়। আজকে এখানে আমরা যারা এসেছি শুধু তাদেরই জয়। যারা ঘুমাচ্ছে তারা কালকে মন খারাপ করবে না, বলবে আমাদের কিন্তু জয় দেয়নি।
হ্যাঁ।
তাই এখানে যারা যারা রয়েছেন কিংবা যারা ঘুমিয়ে আছেন সকলেরই জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো বাবা, এতক্ষণ আমরা নবদ্বীপের মাঝে গৌরলীলা আস্বাদন করলাম। তো এখন আমরা গৌরলীলাকে বিশ্রামে রেখে সকলে মিলে কোথায় যাব বাবা? বৃন্দাবনে। তো বৃন্দাবনে যেতে হলে কেমন করে যেতে হয়? হ্যাঁ, রাধা নাম নিয়ে। শুধু রাধা নাম নিলেই কাজ হবে? বৃন্দাবন তো অনেক দূরের রাস্তা বাবা। টাকা পয়সা কিছু এনেছেন?
ও দিদি, পাসপোর্ট চালু আছে কিন্তু ভিসা নাই।
আমাদেরকেও নিয়ে যাই। হ্যাঁ, সেটাই তো।
ভিসা নাই।
তাহলে কেমন করে বৃন্দাবনে যাব?
এখন হেলিকপ্টারে নিয়ে যাইতে হবে চুরি করে।
হ্যাঁ, মনের গাড়িতে। এই যে দেখুন বাবা, আপনার পাসপোর্ট ভিসা কিছুই লাগবে না। আমাদের এই মনে যে গাড়ি রয়েছে সেই গাড়ি দিয়ে আমরা যেতে পারবো। তো সকলে মিলে কেমন করে যাব বাবা, একটু সুন্দর করে দেখিয়ে দিন তো। হ্যাঁ, শুধু আমার এক বাবা আর দুই মা, এই আপনারা যাবেন আর বাকিরা যাবেন না?
না না না।
হ্যাঁ, ভয় পাইয়েন না বাবা। ওই যে আমার এই বাবা আছে না, ওই যে আমার এই বাবা, এই যে সামনে বসে আছে, এই বাবা সকলকে নিয়ে যাবে। অনেক টাকা নিয়ে এসেছে, পকেট ভর্তি করে নিয়ে এসেছে। আবার বাবা আবার ড্রাইভার কিন্তু, মনোগাড়ির ড্রাইভার, তাই না বাবা? আপনি তো বললেন। হ্যাঁ, আমরা সকলে যাব বাবা আপনার সঙ্গে। হ্যাঁ
ও দিদি, একটু ঘুম ঘুম ভাব ধরেছে তো, একটু নাচিয়ে গাইয়া সবাই মিলে যাই, কি বলেন? হ্যাঁ, যাওয়া যাবে? সবাই মিলে নাচিয়ে গাইয়ে যাবো। সবাই একটু দাঁড়ান দেখিনি, আর বসে থাকা লাগবে, সবাই দাঁড়ান।
বাবা, আমার কথাই তো হবে না। এখানে যারা রয়েছেন ভক্তবৃন্দদের মনে যদি থাকে তাহলে হবে।